আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তেহেরির একটা ছোট্ট ভিডিও দিচ্ছি। তো তেহেরি রান্না করার জন্য আমি বাজার থেকে একজনকে দিয়ে 2 কেজি গরুর মাংস এনেছিলাম। তো এর মধ্যে অল্প একটু আমি একটা অন্য কাজে ইউজ করেছি, আর বাকিটা আমি নিব বলে দেখছিলাম। দেখুন এই কালো প্লেটের সব কয়টাই হচ্ছে হাড্ডি আর চর্বি। এই যে যেগুলো দেখছি আমি সব আলাদা করেছি, এগুলো হলো সব হাড্ডি। আর এই প্লেটে যেগুলো দেখছেন এগুলো হলো সব, এই কয়টাই গরুর মাংস সলিড। তো আমি বাজারে যাইনি, আমি যেতে পারিনি একটু ব্যস্ততার কারণে, অন্য একজনকে দিয়েছিলাম, তাকে দিয়েছে। সে আসলে নিজেরটা নিজেই দেখে আনতে হয়, পর কখনো অন্যটা ভালো মতো নিয়ে আসে না দেখে। তো যাই হোক, ওইটা দিয়েই আমি ছোট ছোট টুকরা করে তো এটা রান্না করব। তো পাতিলে আমি তেল দিয়ে দিলাম, আমি সরিষার তেল দিয়ে তেহেরি রান্না করি। তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, আদা, রসুন এগুলো দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দিলাম লাল মরিচ বাটা। আমি লাল মরিচ বাটাই ঘরে তরকারিতে আমি ব্যবহার করি। দিয়ে দিচ্ছি লবণ, লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি এটা ভালো মতন কষিয়ে নিব। আমি এই তেহেরিতে একটা মশলা দিব। আমি প্রথম মশলা দিচ্ছি তেহেরি কেনা মশলাটা, এটা পুরা প্যাকেটটাই দিয়ে দিচ্ছি আমি। আর এখানে দিব হচ্ছে আমি কালো এলাচ বড়টা, গোলমরিচ, তারপরে চিনি কাবাব যেটা বলে সেটা, জয়ফল জ্যোতি আমি গুঁড়া করে ওইটা দিব। মাংসটা দিয়ে দিলাম। মাংস দিয়ে এখন তেহেরি মশলা দিয়ে ভালো মতন আমি কষিয়ে নিচ্ছি। আর এই তেহেরিটা আমি সম্পূর্ণ সরিষা তেল দিয়ে করব। একবার দিয়েছি, এখন একটু শর্ট পড়লো, এই জন্য আবার দিলাম, পরে আবার দিব। তো আমি যে মশলাটা ঘরে করেছিলাম এটা দিয়ে দিলাম, কারণ কেনা মশলা দিয়ে শর্টকাটে করা যায়, কিন্তু তারপরও বিরিয়ানি তেহেরির যে একটা ঘ্রাণ সেটা আমার কেন যেন মনে হয় আমি পাই না, যার জন্য আমি তখন ওই এক্সট্রা মশলাটা গুঁড়া করে দিই। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া, এটাও আমি ঘরে করে নেই, গরম মশলা কিনে ধুয়ে এটা একদম ফাঁকি করে নেই। এখন দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা দিয়ে আমি ভালো মতন কষিয়ে নিব মাংসটা। যদিও আমার মাংসটা তাড়াতাড়ি গলে যাবে, কারণ এটা তো ছোটো ছোটো করে কেটে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর টক দইটা দিয়ে দিলাম একটু আগেই। এখন আমি ভালো মতন কষিয়ে নিচ্ছি।
দেখুন আমার কষানো হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দিলাম। আপনারা অনেকে হয়তো ভাবতে পারবেন যে তেহরিতে আলু কেন? আসলে আমার দুই বাচ্চা আলু খুব পছন্দ করে। বিরিয়ানিতে আমি আলু দিই। এখন মা বলছে, মা তুমি এটা কেন আলু দিবা না, আলু ছাড়া ভালো লাগে না। কি করবো, ওদের জন্য নিরুপায় হয়ে যেত, আমরা খাবো, আলু দিলাম, চাল দিয়ে দিলাম। আর আমি একটু টেস্টিং সল্ট দিচ্ছি। তেহেরি বিরিয়ানিতে একটু টেস্টিং সল্ট দিলে ভালোই লাগে। তো এখন কেওড়া জল দিয়ে দিচ্ছি। দেখুন হয়ে গেছে আমার তেহেরিটা। এখন কাঁচামরিচ দিয়ে দিলাম, কিশমিশ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ঘি। আগে তো এই ঘিটা একটু কম দাম ছিল, হ্যাঁ, এখন তো এই ছোট্ট একটা ঘিয়ের দাম 200 টাকা হয়ে গেছে। তারপরেও ঘি ছাড়া তো আসলে তেহেরি বিরিয়ানি চলে না। ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে এখন আমি একটু ভালো মতো লাড়াচাড়া করে দিচ্ছি। এইদিকে তো আপনাদের শোনাতে পারছি না, আমার ছেলে মেয়ে সমানে বলছে মা হয়েছে হয়েছে। তো এই দেখুন তো কেমন হয়েছে। ভালো লাগলে একটা লাইক দিবেন, তাহলে বুঝবো ভালো হয়েছে। এই যে আমার বিরিয়ানির ফাইনাল লুক, সরি তেহেরির ফাইনাল লুক। শর্টকাটে আসলে যতটুকু করতে পেরেছি সেটার একটা ভিডিও দিলাম। এই তেহেরিটা খেয়ে আমার ছেলে মেয়ে কি রিভিউ দিল ভিডিও শেষে আছে, প্লিজ এই ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে ওদের রিভিউটা দেখতে পারবেন আমার ছোট সোনা বাবুরা কি বলছে। তো আমি এখানেই চলে গেলাম। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, আর ভিডিওটা প্লিজ পুরোটা দেখবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
আচ্ছা দাঁড়াও, বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলো। কেমন হয়েছে?
মজা হয়েছে।
শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকুর। যে কোনো জিনিস আল্লাহর কাছে শুক্রিয়া করবা। এগুলো আমাদের কোনো উচিত না, আল্লাহ আমাদের উসিলা খাওয়াচ্ছে, কিন্তু দেওয়ার মালিক আল্লাহ, ঠিক আছে?